মেনটেন।
দ্বিতীয়বার পোশাকটা পরেন না, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করবেন।
দ্বিতীয়বার পোশাকটা পরি না, এটা আসলে পরি না, আসলে পরি না, এটা
কিন্তু এই ড্রেসগুলো দ্বিতীয়বার আপনি পরেন না, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই।
না। Adolf Khan মানেই তো এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর Adolf Khan এক জায়গায় পা দিবে সেটার জন্য সে রিসার্চ করে, অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম, এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত। আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই, আমি যখন মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম, আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম, আমি শুটিং সেটে একরকম, আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল। আবার আমি যখন এই ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই, আমার লুক সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দেই। That's the
ভাইয়া
দ্বিতীয়বার পোশাকটা পরেন না, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করবেন।
main thing. দ্বিতীয়বার পোশাকটা পরি না, এটা আসলে পরি না, আসলে পরি না, এটার কোনো ব্যাখ্যা নাই আসলে। এটা শুনতে আসলে বিলাসিতা শোনায়, আল্লাহ বিলাসীদের পছন্দ করে না। তারপরও বলবো যে আল্লাহ হয়তো বা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে, বা আমার আর্নিং বা আমার সব কিছু মিলিয়ে। সো চলছে, পড়ছি, দেখা যাক। আমি চাই আমার পোশাকটা নিয়ে না, বা আমি এক পোশাক দ্বিতীয়বার পরি তা নিয়ে না, আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে, বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, তারা যেন অ্যাডলফ খানকে মনে করে যে এটা Adolf Khan একজনই ছিলেন। সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য।
আমাকে একটু
পোশাকটা আমার একটা পোশাক রাখার জন্যই আমার আলাদা বাসা আছে। সো সেই বাসায় আমার শুধু সব শোকেস শোকেস সব পোশাক আছে, সব কালেকশন আছে। আপনাদের সবাইকে নিয়ে আমি সেই পোশাকেরও একদিন একটা এক্সিবিশন করব। একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওই ওইসব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক পরি। উনার উনার প্রতি আমার শ্রদ্ধা আছে, মাইকেল জ্যাকসনের অসংখ্য ভক্ত, তাকে আমার পছন্দ। বাট আমি I don't want to be Michael Jackson or something like that. I want to be, I wanted to be Adolf Khan, I want to be Adolf Khan. এবং আমি ভবিষ্যতে Adolf Khan হয়ে যদি জন্ম নিতে হয় তো Adolf Khan হয়ে জন্ম নিব আর কি।
Thank you. ভিন্ন আয়োজন আপনার কাছে কেমন লাগে?
আমি ওদেরকে ভিন্ন চোখে দেখি না। আমার কাছে মনে হয় মানুষ সবাই মানুষ এবং আল্লাহ সৃষ্টি সেরা জীব। আল্লাহ এক একজনকে তার ইচ্ছে মতো করে নির্মাণ করেছেন, তৈরি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। জীবনটা ক্ষণস্থায়ী, আর এখানে আসলে ওদেরও কন্ট্রিবিউশনের কোনো শেষ নেই। শুধুমাত্র বা পুরুষরা দেশের জন্য করছে বা নারীরা করছে, তাদেরও কন্ট্রিবিউশনের শেষ নেই, নয়তো কেন আল্লাহ তাদেরকে পাঠাবেন। আর এরকম একটা কন্টেস্টে যখন এরা এরা ইনক্লুডেড হয়েছে, অবশ্যই এটা একটা বিরাট বড় একটি স্টেপ এবং অনেক চমৎকার একটি উদ্যোগ। সো এমন একটি উদ্যোগে নিজেকে সম্পৃক্ত করতে পেরে বা জাজ হিসেবে আসতে পেরে অবশ্যই ভালো লাগছে এবং আশা করছি অনুষ্ঠানটা খুব ধামাকাদার কিছু একটা হবে।
Adolf খানের অনেক ফ্যান বৈবাহিক অবস্থা জানতে চায়,
বৈবাহিক অবস্থা বলতে বলতে তো ভাইরাল করে দিচ্ছে, আর কতবার বলবো।
আবার একটু।
আমার এঙ্গেজমেন্ট হয়েছে তো হয়েছে কিছুদিন আগেই, আগামী বছর সবাইকে জানিয়ে ধুমধাম করে অনুষ্ঠান করব, বিয়ের অনুষ্ঠান।
ভাবি কি করে?
ভাবি খুবই সাদামাটা, ঘরের নামাজি, ধার্মিক, একেবারেই ঘরের মেয়ে। আর আমার ভক্তদের জন্য যদি বলি, আমার ভক্তরা খুব লক্ষ্মী, খুব ভালো, আমাকে ভালোবাসে। সো ওদের জন্যই আজকে আমি Adolf Khan. সো সবাইকে আমার অনেক ভালোবাসা, এবং আমি চাইবো আমার মৃত্যুর শেষ দিন পর্যন্ত যেন আমার এই ভক্ত অনুরাগী, আমার যত ওয়েল উইশার ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব সবাই যেন আমাকে মৃত্যুর শেষ দিন পর্যন্ত ভালোবাসে।
আরেকটা ব্যাপার।